এক চালাক শিয়াল ও কাঁঠালের গল্প। এক সময়ের কথা, এক বনে একটি বুদ্ধিমান শিয়াল বাস করত। শিয়ালটি গ্রামের দিকে খাবারের খোঁজে প্রায়ই আনাগোনা করত। ওই গ্রামের পাশে একটি কাঁঠাল গাছ ছিল, আর ওই গাছে সেই সময় প্রচুর বড় বড় কাঁঠাল হয়েছিল। শিয়ালটি ওই গাছের তলা দিয়েই প্রায় আনাগোনা করত। ওই কাঁঠালগুলিকে গাছে ঝুলতে দেখে শিয়ালটি বলে উঠল,
আরে বাস, এই গাছে কত কাঁঠাল ধরেছে, এই কাঁঠালগুলি পাকলে আমি মজা করে একদিন খাবো। শুনেছি কাঁঠাল খেতে খুব মিষ্টি।
ওই সময় গাছের কাঁঠালগুলি ছিল তখন কাঁচা। এই বলে শিয়ালটি গাছের তলা থেকে বনের দিকে চলে গেল। এরপর বেশ কয়েক সপ্তাহ কেটে গেল। একদিন শিয়ালটি ক্ষুধার্ত অবস্থায় ওই কাঁঠাল গাছের নিচে দিকে যাচ্ছিল। হঠাৎ তার নাকে কাঁঠাল পাকার খুব সুন্দর গন্ধ লাগতেই বলে উঠল,
এই তো আমি খুব সুন্দর কাঁঠালের গন্ধ পাচ্ছি, এবার মনে হয় কাঁঠালগুলি পেকে গেছে।
এটি বলতে না বলতে তার খিদে ওই কাঁঠাল পাকার গন্ধে যেমন দ্বিগুণ বেড়ে গেল। শিয়ালের খুব ইচ্ছে ছিল ওই কাঁঠাল খাওয়ার, কিন্তু তার গাছে ওঠার ক্ষমতা ছিল না। শিয়ালটি কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে ভাবতে লাগল, কিভাবে এই কাঁঠাল খাওয়া যায়। এমন সময় একটি কাক এসে গাছে বসল। শিয়ালটি কাককে বলল,
ওহে কাক ভাই, তুমি কি জানো গাছের ওপর যে কাঁঠালগুলো আছে সেগুলো খুব টক? কাক অবাক হয়ে বলল,
টক? এটা কি করে সম্ভব? কাঁঠাল তো মিষ্টি হয়।
শিয়াল বলল,
না না, আমি নিজে শুনেছি। তুমি যদি বিশ্বাস না করো তবে একটি কাঁঠাল কেটে দেখে নিতে পারো।
কাক শিয়ালের কথায় বিশ্বাস করে একটি পাকা কাঁঠাল ঠোঁট দিয়ে নিচে ফেলল। শিয়াল দ্রুত কাঁঠাল নিয়ে পালিয়ে গেল। কাক ব্যাপারটি বোঝার আগেই শিয়ালটি কাঁঠাল খেতে শুরু করল। কাক রাগ করে বলল,
তুমি তো আমাকে বোকা বানালে শেয়ার ভাই।
শিয়াল হেসে কাকটিকে বলল,
বুঝলে কাক ভাইয়া, তোমাকে বোকা না বানালে আমি কাঁঠাল খেতে পেতাম না। Moral of the story, বন্ধুরা, বুদ্ধি দিয়ে কঠিন কাজকেও সহজে করা সম্ভব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।